আজ ফের ঘটে গেল তুফানগঞ্জ কলেজপাড়া এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনা। টোটো এবং চার চাকার মুখোমুখি সংঘর্ষ। সেই সংঘর্ষে দুপক্ষেরই ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে এবং যে টোটো চালক রয়েছে সেই টোটো চালক ইতিমধ্যে
হসপিটালে
চিকিৎসাধীন। তো টোটো এবং চার চাকা দুটোরই বেহাল অবস্থা। তো চলুন আমরা দেখে নেব সেই অ্যাক্সিডেন্টের সরাসরি ফুটেজ। তো আপনারা দেখছেন Birat News. তো চলুন আমরা দেখে নেই অ্যাক্সিডেন্টের সরাসরি নিউজ।
প্রিয় দর্শক, ফের তুফানগঞ্জের কলেজপাড়া এলাকায় ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা, চার চাকা এবং টোটোর মুখোমুখি সংঘর্ষ। আপনারা ঘটনাস্থলে দেখতেই পাচ্ছেন চার চাকাটির কী বেহাল অবস্থা হয়েছে এবং পাশেই টোটোটি রাখা আছে, টোটোটিরও কিন্তু খুব বেহাল অবস্থা হয়ে গেছে। তো ঘটনা সূত্রে জানা যায় যে টোটোর যে চালক ছিলেন তিনি কিন্তু আমাদের তুফানগঞ্জ হসপিটালে চিকিৎসাধীন এবং ঘটনাস্থলে তুফানগঞ্জ থানার পুলিশ কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হয়ে গেছেন। তারা এই বিষয়টিকে খতিয়ে দেখছেন এবং যে চার চাকা বা টোটোটি রয়েছে সেটি কিন্তু ভাঙাচুরা অবস্থায় এখানেই রাস্তার পাশে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোকের জমায়েত। তো এই দেখতেই পাচ্ছেন আপনারা টোটোটির কি বেহাল অবস্থা। তো প্রিয় দর্শক, এই সমস্ত ভিডিও দেখার জন্য এবং আমাদের তুফানগঞ্জের নিউজ দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাহায্য করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওগুলি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার।